যে দেশে শিক্ষা হয় চুরি, যে দেশে বিস্কুটের নাম হয় পারলে মারি, সে দেশে কি ভালো থাকতে পারি? না সিঁদুর কৌটো নিয়ে যে পড়তে চাইবে।
সিঁদুর কাকে দেবেন? এখানে অভিভাবক কেউ নেই।
তুমি তো আছো।
আমি?
হ্যাঁ তুমি বেজম্ম নন্দলালের পেছনে ঘুর ঘুর করে শিক্ষক বাবার মাথা হেঁট করেই চলেছ। কবে বুঝবে শিক্ষক বাবার সম্মান? বয়স তো কম হলো না, লাইন না মেরে বিয়ের পিঁড়িতে বসো।
নিশ্চয় সুপাত্র সন্ধানে আছে।
নিশ্চয়ই বাবার একমাত্র ছেলে, ব্যবসা বাণিজ্য সামলানোর দীর্ঘদিনের অভিজ্ঞতা, বয়স একটু বেশি, তাই বলে তোমার পাশে বেমানান হবে।
আমি
নিশ্চয়ই তুমি ভাবছো কি তুমি করবে, কি তোমার করা উচিত। আমি বলছি কি তুমি করবে, কি তোমার করা উচিত।
বলুন।
ভেবে দেখো, দুধ ভাত কজনের কপালে জোটে, নামি দামি শাড়ি কজন মেয়ের পরনে দেখা যায়, গা ভর্তি গহনা পরে তারা যারা ভাগ্যবতী।
আমি ভাগ্যবতী নই।
ইট পাথরে মাথা ঠুকছ, ভাগ্য কি করে ফিরবে? যদি দুধ ভাত খেয়ে নামি দামি শাড়ি আর গা ভর্তি গহনা করে সুখের স্বাদ পেতে চাও, তাহলে বেজম্মা নন্দলালের পেছনে ঘুর ঘুর না করে আমার হাত ধরো,
তাহলে তার মানে তার মানে আপনি কি বলতে চাইছেন? আমি আপনাকে বিয়ে করবো কথাটা বললে আপনার লজ্জা পেলাম? আপনি না বাপের বয়সী হাসছেন।
পায়ের মাথাটা ঠান্ডা করো। বয়স তোমার যাই হোক, অভিজ্ঞতার অভাব, তাই তুমি জানো না বাজারি মেয়ে কিংবা বাজারি মাল হয়ে কেউ জন্মায় না, তৈরি করে নিতে হয়।
আপনি
এসো আমার সঙ্গে হোটেলে,
কোথায়? হোটেলে?
মদ খাবো, তোমাকে নিয়ে ফুর্তি করবো।
বাড়িতে মা বোন নেই, তাদের হোটেলে নিয়ে গিয়ে ফুর্তি করবেন। টাকা পয়সাও লাগবে না, বাধা দেওয়ার কেউ থাকবে না। এক পাশে মা, এক পাশে বোনকে রেখে ভোগের সমুদ্রে ভাসবেন।
মুখ সংযত করে কথা বলো পায়ের সুন্দরী, তুমি আমাকে চেনো না, জানো না, কখনো আমার পেশা। দ্বিতীয়বার ওই কথাগুলো উচ্চারণ করলে এই প্রকাশ্য রাজপথে তোমার সুঠাম শরীর উলঙ্গ করে তোমার সারা শরীরে মাখিয়ে দেবো কলঙ্কের কাজ। যেমন শাকিনীকে পোষ মানায় ওঝা, তেমনি ভালোবাসাকে পোষ মানায় রাজা। ভালোবাসা যেমন সাপিনীকে ও আমি নেগেরে ক্ষুধার্ত নেগেরে তোর মাংস ছিঁড়ে ছিঁড়ে খাবো। এ তুই শালা,
আমি বেজন্মা নন্দলাল, তোর বাপ। বোতলটা ধরো, ওই জানোয়ারটাকে আমি উচিত শিক্ষা দেব। বল বল জানোয়ার, এই বয়সে কতগুলো মেয়ের ইজ্জত নষ্ট করেছিস? হ্যাঁ?
এই শালা বেজন্মা, তুই কার গায়ে হাত তুলেছিস জানিস? ভিন দেশের মানুষ যাকে অভিজ্ঞ ক্রিমিনাল বলে চিনেছিল, না আমি তোকে হাতে মারবো না, মারবো হাতে। তুই শুনে রাখ, তুমিও শুনে রাখো বাইরে সুন্দরী, স্বস্তিতে তুমি থাকতে পারবে না। তোমার জীবনে আমি জ্বালিয়ে দিলাম যন্ত্রণার আগুন। ওই শোনো গায়ের লোক কি বলছে,
হরিহর মাস্টারের মেয়ে অসতী, হরিহর মাস্টারের মেয়ে কলঙ্কিনী, হরিহর মাস্টারের মেয়ে চরিত্রহীনা।
কলঙ্কিনী, অসতী, চরিত্রহীনা।
চুপ করো, দয়া করে তোমরা চুপ করো। আমার শিক্ষক বাবা যদি জানতে পারে সহ্য করতে পারবে না। বাবা আমাকে বারবার নিষেধ করেছিল, যখন তখন বাড়িতে বেরোস নে, বাগান বাড়িতে যাস নে, হয়তো একদিন শুনবো বাবা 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 তুমি
গায়ে কাদা মাখলি তাই না?
আমি
ফিরিয়ে দে, ফিরিয়ে দে, তোমাকে ফিরিয়ে দে। শিক্ষক বাবার মান সম্মান তুই ফিরিয়ে দে। কে বাবা? কাকে বাবা বলছিস? এই শিক্ষক ঘরের পুকুর থেকে না, এই শিক্ষক ঘরের পুকুর তোর মতো অসতী মেয়ের বাবা নয়। এই শিক্ষক ঘরের মুকুটে তোর মতো কলঙ্কিনী মেয়ের বাবা নয়। এই শিক্ষক ঘরের মুকুটে তোর মতো একটা চরিত্রহীন মেয়ের বাবা নয়, নয়, নয়। নদীর জলে ডুবে মরে।
বাবা
কত করে নিষেধ করলাম যে বিধবার সঙ্গে সম্পর্ক রাখিস না, ওরা কাল সাপ সবল মারবে, মারলো তো সবল। যা যা হতো যা, বিষের জ্বালায় জ্বলে পুড়ে মর মর মর।
মাস্টারমশাই, এসব আপনি কি বলছেন?
গ্রামের লোক যে কথা বলছে, তুই তুই পাইলে সর্বনাশ করলি, আমার মুখে চুল খেলে মাখালে, আমার উঁচু মাথা হেট করলে, তোকে আমি কিছুতেই ক্ষমা।
বেগম তোর কথা আজ আর কেউ বিশ্বাস করবে না। কেউ
গ্রামের লোক বলছে তুই পাইলে সর্বনাশ করেছিস, আর আজ অস্বীকার করছিস। শুধু আমি কেন, গ্রামের কোনো মানুষ তোকে বিশ্বাস করবে না। আর বিশ্বাস করবে না এই জন্যে, কারণ তুই হচ্ছিস নষ্টা মায়ের অবৈধ সন্তান।
কারণ আপনি চুপ করুন মাস্টারমশাই, আপনি চুপ করুন, আমাকে আর পাগল করে তুলবেন না মাস্টারমশাই, আমাকে আর পাগল করে তুলবেন না। হ্যাঁ হ্যাঁ, সেই লোফার লম্পট কামান্ড পশুটাকে আমি খুঁজে বের করবই। যে শয়তানটা আমাকে পৃথিবীতে নিয়ে এলো তাকে আমি কিছুতেই ছাড়বো না। সে যেখানেই থাকুক, রণে বনে গভীর অরণ্যে যেখানেই থাকুক, আমি তাকে খুঁজে বের করবই।
কোথায় খুঁজে পাবি রে ভাগ্নে? কোথায় খুঁজে পাবি? কোথায় খুঁজে পাবি সেই শয়তানটা, সেই শয়তানটা?
তুমি
আমি আমি এতক্ষণে বুঝতে পারছি, আমি এতক্ষণে বুঝতে পারছি তুই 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 মুগলির ছানা আছিস।
তুমি কে?
আমি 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 মুগলির দাদা নমরুদ সর্দার আছি। তুই তুই আমার সত্যিকারের ভাগ্নে আছিস। আয় ভাগ্নে আয়, আমার বুকটা জড়াই ধর, তোকে বুকে জড়াই নিয়ে আমি চিৎকার করে বলবো, মুগলি মুগলি, শুনতে পাচ্ছিস? শুনতে পাচ্ছিস? আমি তোর ছানাটাকে খুঁজে পেয়েছি রে, আমি তোর ছানাটাকে খুঁজে পেয়েছি।
বাবা, তুমি কি সত্যি আমার বাবা? হ্যাঁ, তুমি আমার সত্যি বাবা।
হ্যাঁ রে ভাগ্নে, হ্যাঁ, আমি আমি তোর সত্যিকারের মামা। আয় ভাগ্নে আয়, আমার বুকে আয়, আমার বুকে।
বলো বাবা, বলো, যে শয়তানটা আমার মায়ের সর্বনাশ করলো, সেই শয়তানটা নাম কি? কি তার পরিচয়?
বড় লোকের বেটা শয়তান মনীষ গুপ্ত। লাই লাই লাই, তোর মায়ের সর্বনাশ করে সেই শয়তানটা ভিন দেশে পালাই গেছে, আজও সে গায়ে ফিরে আসে। ভাগ্নে, মাথা গরম করিস নি ভাগ্নে, মাথা গরম করিস নি। গায়ের মানুষ যে যা বলে বলুক, কারোর কোথায় কান দিস নি, কারোর তাকে সাড়া দিস নি, তোর সাথে কেউ না থাকুক, তোর এই জঞ্জু মামা তোর সাথে আছে বটে।